হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে নাস্তা খাওয়ার পরে শুরু হয়ে গেছে দুপুরের আয়োজন নিয়ে। আপনারা কেমন আছেন? অনেকগুলো শাক নিয়ে আছে, এই যে পালং শাক, এটা পালং শাক, কর্মি শাক, ধনে পাতা, দেশি ধনে পাতা। এখন একটা একটা করে দুপুরে রান্না করার জন্য বসে গেলাম। প্রথমে শাকগুলা কেটে নিচ্ছি। তা আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। মেয়েদের জীবনটা এরকমই। সকালের পর্ব শেষ, এখন দুপুরের পর্ব। এগুলো একটা একটা করে কাটতে হচ্ছে এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখছেন কত শাক নিয়ে আসছে, এতগুলো শাক নিয়ে আসছে। এখন এগুলো রেখে দিলেও সব ইয়ে হয়ে যাবে।